যারা করে হতে পারলে মুত্তাকি হওয়া যাবে এবং মুত্তাকি হলেই পরে জান্নাতের মেহমান হওয়া যাবে এক নাম্বার গুন হল আল্লাযীনা ইউনফিকুনা ফিস সালাহ ইওয়দুর মুত্তাকীদের জন্য এক নাম্বার গুন হল প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যারা দান করে প্রকাশ্যে দান করতে পারবেন কিন্তু প্রকাশ্যে দান করলে রিয়ার সম্ভাবনা থাকে লৌকিকতার সম্ভাবনা থাকে আর দিনের কাজে যদি লৌকিকতা থাকে ফল পাবেন না জাহান নাম তার দলিল প্রমাণ শুনুন ওই যে সূরা মাউন ফুরুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআইলুল লিল মুসাল্লিন আল্লাহ কি নাহু মানুসলাতিহিন সাহুন আল্লাযিনা আদায়কারীদের জন্য দুর্ভোগ জাহান নাম যে সমস্ত সালাত আদায়কারীরা উদাসীন ভাবে সালাত আদায় করে এবং মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে তাদের জন্য জাহান নাম এই সাউন্ড একটু কমান আর রিভার্ভ করেন সেটিং হয় নাই অতএব প্রকাশ্যে আপনি গান করতে পারবেন যদি অন্য কাউকে উৎসাহ দেওয়ার জন্য হয় এটা ভালো বেস্ট আর গোপনে গান করা আপনি ডান হাতে দান করলেন বাম হাতেও দানলো না এতে আল্লাহ রাব্বুল আলামিনের রাত সুন্দর হয় আল্লাহ রাগ তবে যায় আপনার প্রতি দান খয়াত করার অনেক দাম অনেক খুদিল চতুর্থ পারা শুরুতে যে আয়াতের অংশ আল্লাহ বলেন লান তানারুল দরা হাতা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যতক্ষণ পর্যন্ত না তোমার পছন্দের কোনো বস্তু দান করবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ পুণবান হতে পারবে না কো পরিপূর্ণ নেকি অর্জন করতে পারবে না জান্নাত हासिल করতে পারবে না পছন্দের জিনিস দান করতে হবে আল্লাহ তাআলা হর সাথে সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা

আল্লাহর হস্তে দিয়ে দিলাম আল্লাহ নবী বললেন তুমি তো অনেক লাভজনক ব্যবসা করলে আল্লাহর সাথে আমি বন্টন করব না তুমি তোমার আপন জন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশি খেসি তাদের মাঝে তুমি বন্টন করে দাও আমি বন্টন করব না তুমি বন্টন করে দাও কোন অসুবিধা নাই তবে তুমি তো লাভজনক ব্যবসা করে ফেললে মাসা আল্লাহ মারা খাবার মারা খাবার আলহামদুলিল্লাহ আল্লাহ নবী প্রশংসা করলেন